জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা চাইলে আজকের ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। আজকে কাঁচা শাকসবজির দরদাম কত মিয়া বাজারে, আমরা একটু দোকানদারের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আজকে লেবু কত টাকা করে বিক্রি করতে আছেন? লেবু লেবুর হালি বিশ টাকা।
লেবু হালি বিশ টাকা,
এটা কোন জাতের লেবু? এটা চাইনা তিরি হচ্ছে বিশ টাকা হালি।
চায়না থ্রি।
তিত করলা কত টাকা করে বিক্রি করতেছেন?
তিত করলা আশি টাকা,
তিত করলা হচ্ছে আশি টাকা কেজি। লাউ
লাউ ষাট থেকে সত্তর টাকা,
লাউ হচ্ছে ষাট থেকে সত্তর টাকা পিস। মূলা কত টাকা করে চলতেছে আজকে?
মূলা ষাট টাকা,
মূলা হচ্ছে ষাট টাকা। বাঁধাকপি
বাঁধাকপি কেজি সত্তর,
বাঁধাকপি কেজি হচ্ছে সত্তর টাকা কেজি। তারপর ভেন্ডি কত টাকা করে চলতেছে আজকে?
ভেন্ডি হচ্ছে আশি টাকা,
ভেন্ডি হচ্ছে আশি টাকা। টমেটো টমেটো একশো তিরিশ টাকা।
টমেটো একশো তিরিশ টাকা,
ফুলকপি কত করে চলতেছে?
ফুলকপি একশো টাকা,
ফুলকপি হচ্ছে একশো টাকা কেজি। মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া কেজি পঞ্চাশ,
হ্যাঁ
কেজি পঞ্চাশ,
মিষ্টি কুমড়া হচ্ছে কেজি পঞ্চাশ টাকা। আর এই পাশে আমরা দেখতেছি শীতকালীন ধনিয়া পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ। দেখেন ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ আমাদের মিয়া বাজারে দেখা যাচ্ছে। আজকে কাঁচামরিচ কত টাকা করে চলতেছে কেজি? কাঁচামরিচ হচ্ছে এখন সত্তর টাকা চলে আসছে। এই পাশেও দেখতেছি ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আজকে ধনিয়া পাতাটা কীভাবে বিক্রি করতেছেন?
এক পা বিশ টাকা
এক পা বিশ টাকা। তাহলে কেজি কত টাকা পড়তেছে?
কেজি, আশি টাকা।
কেজি হচ্ছে আশি টাকা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ হলো আমরা সত্তর টাকা কেজি।
কাঁচামরিচ হচ্ছে সত্তর টাকা কেজি। আর এটা হচ্ছে আমাদের Miyabazar college high school primary স্কুলের মেন রোড। আর এই রোডটা দিয়ে হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করে। আমরা যদি ভিতরের দিকে যাই, বিশেষ করে যারা মিয়া বাজার কাঁচা বাজার ভিডিওগুলো খোঁজেন তারা কিন্তু আজকে ভিডিওটা বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর সকালবেলায় দেখেন বিশেষ করে দশটা থেকে এগারোটার মধ্যে যদি আপনারা যদি আসেন তখন কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মিয়া বাজারে আসলে। আর এই পাশ থেকে যদি মূলা, সসিন্দা থেকে শুরু করে তিত করলা থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে অনেক কিছু কিন্তু ফ্রেশ ফ্রেশ পাবেন। আজকে ফুলকপি আজকে কত টাকা চলতে আছে? হ্যাঁ ফুলকপি হচ্ছে একশো টাকা। আর টমেটো টমেটো একশো পঞ্চাশ টাকা কেজি। লতি কত করে বিক্রি করতেছেন? লতি হচ্ছে সত্তর টাকা কেজি। দেখেন ফ্রেশ ফ্রেশ লতি, যারা লতি খুঁজেন সত্তর টাকা কেজি, একবারে পরিষ্কার নিয়ে শুধু কুটবেন, পরিষ্কার করার দরকার নেই। আর এই পাশ দিয়ে যদি আসেন আপনারা লাল শাক, মিষ্টি কুমড়ার শাক, লাউ শাক, নাকি লাল শাক আজকে মুড়া কত টাকা করে বিক্রি করতেছেন? লাল শাক হচ্ছে পঁচিশ টাকা মুড়া। একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন কত, বিশ টাকা মুড়া লাল শাকের, দেখেন অনেক বড় বড়। তারপরে কুমড়া শাক, কুমড়া শাকও বিশ টাকা না? কুমড়া শাক হচ্ছে বিশ টাকা। আর এই দিক থেকে যদি আসি আমরা, এখানেও কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি। আজকে মূলাটা কত টাকা করে বিক্রি করতেছেন? মূলা হচ্ছে ষাট টাকা কেজি। আর বেগুন, বেগুনও ষাট টাকা। পটল কত করে? পটল দাম মনে একটু বাড়তি কেন? পটল কত করে? পটল হচ্ছে পঞ্চাশ ষাট টাকা। এখন কিন্তু পটল সিজন না মনে না? হ্যাঁ, এখন কিন্তু সিজন না। পঞ্চাশ ষাট টাকা কিন্তু অ্যাভারেজ কিন্তু বিক্রি করা হচ্ছে। আর লাউ, মিষ্টি কুমড়ার শাক, তারপর হচ্ছে মূলা, বাঁধাকপি থেকে শুরু করে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো হচ্ছে আপনারা আমাদের মিয়া বাজারে বিশেষ করে এগারোটা থেকে দশটা থেকে এগারোটার মধ্যে যদি আপনারা যদি আসেন তখন কিন্তু আপনারা ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আজকের মাংসের দরটা কত আমরা একটু জানি দেখি। আজকে গরুর মাংস কত? গরুর মাংস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। ফ্রেশ ফ্রেশ গরুর মাংস কীভাবে দেন? হাড্ডি কতটুকু, মাংস কতটুকু?
এখন মাংস হাড্ডি একশো গ্রাম।
আচ্ছা, হাড্ডি হচ্ছে একশো গ্রাম, মাংস নশো গ্রাম না? সাতশো পঞ্চাশ কি ফিক্স নাকি? সাতশো পঞ্চাশ হচ্ছে ফিক্স। হাড্ডি কিন্তু একশো গ্রাম কেছে মনে রাখে না, হাড্ডু একশো গ্রাম আর সুদ মাংস হচ্ছে নয়শো গ্রাম দিবে। আর এদিকেও শসা, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে লাল শাক, আলু। আর বিশেষ করে সকালবেলা আসবেন, সকালবেলা আসলে কিন্তু আপনারা ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। এই পাশেও কিন্তু মাংসের দোকান আছে। আর এদিকে কিন্তু লাল শাকের, লাল শাক আজকে কত টাকা করে বিক্রি করতেছেন? দেখেন, গত কিছুদিন আগেও কিন্তু পঞ্চাশ টাকা খাইছেন এই সাইজের লাল শাক, এখন মাত্র পনেরো টাকা। এখন মানে এখন অ্যাভেলেবেল আছে নাকি? কুমড়ার শাক কত? কুমড়ার শাক হচ্ছে বিশ টাকা মুড়া। আর এতটুকু পর্যন্ত হচ্ছে মিয়া বাজারের কাঁচা বাজারের পরিধি। আর এখানে হচ্ছে লাউ, লাউ কত করে বিক্রি করতেছেন?
লাউ এখন চল্লিশ পঞ্চাশ।
লাউ হচ্ছে চল্লিশ। এবারটার কাছে শুধু আপনার লাউ পাবেন, লাউ ছাড়া অন্য কিছু বিক্রি করেন না না? আচ্ছা, এখানে শুধু চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কচি কচি লাউগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো এই চলো আজকে মিয়া বাজার কাঁচা বাজারের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।